হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আবার চলে আসলাম আপনাদের প্রাণের প্রিয় New world city shop থেকে। আশা করি দেশ এবং দেশের বাইরে যে যেখানে আছেন অনেক ভালো আছেন। আজকে স্পেশাল অনেক প্রিমিয়াম কোয়ালিটি পার্টি ড্রেস কালেকশনগুলো দেখাবো। খুবই ড্রেসগুলো খুবই ইউনিক হবে, খুব প্রিমিয়াম কোয়ালিটি ড্রেসগুলো হবে। প্রতিটি ড্রেসই মাশাআল্লাহ খুবই প্রিমিয়াম মধ্যে হবে। যারা এই ধরনের ড্রেসগুলো নিতে চাচ্ছেন ঈদে অথবা অকেশনের জন্য পরার জন্য বাংলাদেশের যে কোনো পজিশন থেকে ড্রেসগুলো অর্ডার করতে পারবেন। আর যারা আমাদের চ্যানেলে নতুন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, চ্যানেলের পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন, নতুন নতুন আপডেট ভিডিও আপনার কাছে পৌঁছে যাবে। প্রতিটি ড্রেসের সেটগুলো অসাম হবে, খুবই কোয়ালিটিফুল হবে ড্রেসগুলো। আমি একে একে প্রতিটি ড্রেস দেখাই দিব, যার যেটি ভালো লাগে ড্রেসগুলো অর্ডার করে নিয়ে নেবেন। অর্ডার করার প্রসেস হচ্ছে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার অথবা ফেসবুক পেজ থেকে অর্ডার করে নিয়ে নেবেন। ফার্স্টে যে মিষ্টি কালার ড্রেসটি দেখাবো, সম্পূর্ণ ড্রেসটা থাকছে পার্টি ড্রেসের মধ্যে, অনেক কোয়ালিটিফুল একটি ড্রেস। মানে ড্রেসের কালার কম্বিনেশনটা দেখুন কতটা প্রিমিয়াম ভাবে করা হয়েছে। সম্পূর্ণ বডিটা থাকছে মাইক্রো সিকোয়েন্সের কাজ করা, প্লাস মাল্টি সুতার কাজ করা আছে। আর ফ্যাব্রিকটি থাকছে আপনার জর্জেটের মধ্যে, অনেক প্রিমিয়াম কোয়ালিটির একটা ডায়মন্ড জর্জেটের মধ্যে। যারা এই ধরনের প্রিমিয়াম কোয়ালিটির ড্রেসগুলো চাচ্ছেন, কিন্তু কাটচুপি কাজ করা আছে ড্রেসগুলোতে, সম্পূর্ণ ড্রেসটা কাটচুপি কাজ করা আছে। যারা একটু প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে ড্রেস চাচ্ছেন ভালো মানের মধ্যে, তারা এই ধরনের ড্রেসগুলো দেখে নিতে পারেন। আমি ড্রেসটি সম্পূর্ণ খুলে দেখাচ্ছি, দেখুন ড্রেসটি বডিটা দেখাও, সম্পূর্ণ বডিটা আমি খুলে দেখাচ্ছি। খুবই কোয়ালিটিফুল হবে ড্রেসগুলো। দেখুন সম্পূর্ণ ড্রেসটা এত সুন্দর কোয়ালিটি, দেখুন কতটা প্রিমিয়াম লুকের মধ্যে এত সুন্দর সুন্দর কোয়ালিটি ফুলের মধ্যে ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন। সারা বাংলাদেশের যে কোনো পজিশন থেকে ড্রেসগুলো অর্ডার করে নিতে পারেন, ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে নিয়ে নিতে পারবেন। দেখুন কতটা প্রিমিয়াম ভাবে লেসটা করা আছে, খুবই কোয়ালিটিফুল হবে। সম্পূর্ণ লেসটা জুড়ে মাইক্রো সিকোয়েন্সের কাজ করা আছে, প্লাস জরি কাজ করা আছে, কাটচুপি কাজ করা আছে। যারা একটু প্রিমিয়াম কোয়ালিটির ড্রেসগুলো চাচ্ছেন তারা এই ধরনের ড্রেসগুলো নিয়ে নেবেন রিজনেবল প্রাইসের মধ্যে। প্রতিটি ড্রেসই মাশাআল্লাহ অনেক কোয়ালিটিফুল হবে। হাতার সাইডটা আমি দেখাই দিচ্ছি, দেখুন হাতার সাইডটা কতটা সুন্দর, ফুল হাতাতে জুড়ে থাকছে, মাল্টি সুতার কাজ থাকছে, সিকোয়েন্সে কাজ করা আছে, প্লাস এমব্রয়ডারি করা আছে, হাতার ছোট ছোট একটু কাজ করা আছে। যারা একটু প্রিমিয়াম কোয়ালিটির ড্রেসগুলো চাচ্ছেন তারা এই ধরনের ড্রেসগুলো নিয়ে নেবেন। বাংলাদেশের যে কোনো পজিশন থেকে ড্রেসগুলো অর্ডার করতে পারবেন। আর ড্রেসের সাথে যেটা থাকছে সালোয়ারটা থাকছে, সালোয়ারটা প্যানেলটা দেখুন, নিচের প্যানেলটা থাকবে কাজ করা, অনেক কোয়ালিটিফুল। যারা একটু প্রিমিয়াম কোয়ালিটির ড্রেসগুলো চাচ্ছেন তারা এই ধরনের ড্রেসগুলো নিয়ে নেবেন। আর ওড়নাটা থাকছে আপনার কাজের মধ্যে, খুবই প্রিমিয়াম কোয়ালিটির একটি ওড়না। যারা একটু ভালো মানের মধ্যে পার্টি ড্রেস চাচ্ছেন তারা এই ধরনের ওড়নাগুলো ড্রেসের সাথে পেয়ে যাবেন। আরও একটি কালেকশন দেখাচ্ছি, দেখুন কালেকশনটি কতটা সুন্দর, পিত্তি কালারের মধ্যে, দেখুন খুবই কোয়ালিটিফুল হবে ড্রেসটা, দেখুন কতটা কোয়ালিটিফুল। যারা একটু ভালো মানের মধ্যে ড্রেসটা চাচ্ছেন তারা এই ধরনের ড্রেসগুলো আমাদের কাছ থেকে নিয়ে নেবেন। সম্পূর্ণ ড্রেসটা থাকছে দেখুন কতটা কোয়ালিটিফুল, সম্পূর্ণ ড্রেস জুড়ে থাকছে মাইক্রো সিকোয়েন্সে কাজ করা, প্লাস জরি কাজ করা আছে, কাটচুপি কাজ করা আছে। দেখুন কতটা সুন্দর প্রিমিয়াম ভাবে লুকের মধ্যে ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন। যারা একটু প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস চাচ্ছেন, আর সম্পূর্ণ লেসটা জুড়ে থাকছে কুচি, দেখুন কুচির ডিজাইনটা দেখুন কতটা সুন্দর, খুবই কোয়ালিটিফুল হবে মাশাআল্লাহ। প্রতিটি ড্রেসই খুবই প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস। যারা একটু ভালো মানের মধ্যে প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস চাচ্ছেন তারা আমাদের কাছ থেকে এই ধরনের ড্রেসগুলো নিয়ে নেবেন রিজনেবল প্রাইসের মধ্যে।
আর নিচের লেয়ারটা, সম্পূর্ণ লেয়ারটা থাকছে কাটচুপি কাজ করা, প্লাস মাল্টি সুতার কাজ করা আছে জরির মধ্যে। আর ফ্যাব্রিকটা থাকছে ডায়মন্ড জর্জেটের মধ্যে, অনেক প্রিমিয়াম কোয়ালিটির একটা জর্জেট। সম্পূর্ণ লেস জুড়ে থাকছে এরকম। আর সম্পূর্ণ ব্যাক পার্টটা আপনার সেম পাচ্ছেন এরকম, ব্যাক পার্টটাও সেম থাকবে, সেম কাজের মধ্যে, সম্পূর্ণ ব্যাক পার্টটা সেম কাজের মধ্যে থাকবে। খুবই কোয়ালিটিফুল ড্রেস। যারা একটু ভালো মানের মধ্যে প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস চাচ্ছেন তারা এই ধরনের ড্রেসগুলো আমাদের কাছ থেকে নিয়ে নেবেন রিজনেবল প্রাইসের মধ্যে। হাতার সাইডটা থাকছে সেম কুচির মধ্যে, ফুল হাতাটা জুড়ে থাকবে এরকম কাজ করা। যারা একটু ভালো মানের মধ্যে প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস চাচ্ছেন তারা আমাদের কাছ থেকে এই ধরনের ড্রেসগুলো নিয়ে নেবেন রিজনেবল প্রাইসের মধ্যে। মাশাআল্লাহ, প্রতিটি ড্রেসই খুবই সুন্দর হবে। এটার সাথে থাকছে আপনার সিম্পল একটি দুপাট্টা থাকবে। আর সালোয়ারটা দেখুন, সালোয়ারের কাটটা দেখুন কতটা সুন্দর। সম্পূর্ণ সালোয়ারের নিচের সাইডে থাকবে সারা কাটার মধ্যে কুচি করা থাকবে, ওপরে একটু কাজ থাকবে ডায়মন্ড। দেখুন কতটা জরির সুতার কাজ করা আছে, মাল্টি সুতার কাজ করা আছে, খুবই প্রিমিয়াম একটা লুক দেবে। যারা একটু ভালো মানের মধ্যে প্রিমিয়াম কোয়ালিটির ড্রেসগুলো চাচ্ছেন তারা এই ধরনের ড্রেসগুলো আমাদের কাছ থেকে নিয়ে নেবেন। সারা বাংলাদেশের যে কোনো পজিশন থেকে ড্রেসগুলো অর্ডার করতে পারবেন। আর একটি কালেকশন দেখা দিচ্ছে, দেখুন মেরুন কালারের মধ্যে অনেক সুন্দর একটা প্রিমিয়াম লুক, সম্পূর্ণ বডিটা থাকছে এরকম কাজ করা। দেখুন ডায়মন্ড স্টোনের মধ্যে কাজ করা আছে, প্লাস জরি কাজ করা আছে, মাল্টি সুতার কাজ করা আছে, খুবই কোয়ালিটিফুল লুক দেবে। যারা একটু ভালো মানের মধ্যে প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস চাচ্ছেন তারা এই ধরনের ড্রেসগুলো নিয়ে নেবেন রিজনেবল প্রাইসের মধ্যে। প্রতিটি ড্রেসই মাশাআল্লাহ অনেক সুন্দর হবে। দেখুন সম্পূর্ণ ড্রেসটার লুকটা দেখুন কতটা সুন্দর, খুবই কোয়ালিটিফুল। যারা একটু ভালো মানের মধ্যে প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস চাচ্ছেন তারা এই ধরনের ড্রেসগুলো আমাদের কাছ থেকে নিয়ে নেবেন। সারা বাংলাদেশের যে কোনো পজিশন থেকে এই ড্রেসগুলো অর্ডার করতে পারবেন। সম্পূর্ণ বডিটা থাকছে ডায়মন্ড স্টোনের মধ্যে কাজ করা, প্লাস জরি কাজ করা আছে। আর বডির নিচে থেকে এখানে শুরু করে সমস্ত বডিটা থাকছে কুচি করা। আর এখানে মাজাতে কোমরে পেয়ে যাবেন বেল্ট পাবেন, এই বেল্টটা থাকবে কোমরে, খুবই কোয়ালিটিফুল একটা লুক দেবে। দেখুন ফুল বডিটা জুড়ে এত সুন্দর প্রিমিয়াম ভাবে কাজগুলো করা আছে। যারা কোয়ালিটি ফুলের মধ্যে নায়রা কাট চাচ্ছেন তারা এই ধরনের পার্টি ড্রেসগুলো আমাদের কাছ থেকে নিয়ে নেবেন রিজনেবল প্রাইসের মধ্যে। নিচের লেসটা থাকছে সম্পূর্ণ লেস জুড়ে কাটচুপি কাজ করা, প্লাস জরির কাজ করা আছে, মাল্টি সুতার কাজ করা আছে। আর ফ্যাব্রিকটা থাকছে আপনার ডায়মন্ড জর্জেটের মধ্যে, খুবই ভালো মানের একটি ফ্যাব্রিক। সম্পূর্ণ বডিটা থাকবে এরকম পার্টি ওয়ার্কের মধ্যে। আর ব্যাকপার্টটা দেখুন, ব্যাকপার্টটা সেম ওয়ার্কের মধ্যে হবে, খুবই কোয়ালিটিফুল হবে ব্যাকপার্টটা। অনেকগুলো ড্রেসের আপনার শুধুমাত্র ফ্রন্ট পার্টটা কাজ করা থাকে, এগুলো আমাদের ফ্রন্ট পার্ট ব্যাক পার্ট দুটাই কাজ করা হবে। যারা একটু প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে চাচ্ছেন পার্টি ড্রেস তারা এই ধরনের ড্রেসগুলো আমাদের কাছ থেকে নিয়ে নেবেন। সারা বাংলাদেশের যে কোনো পজিশন থেকে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে নিয়ে নিতে পারবেন। প্রতিটি ড্রেসই মাশাআল্লাহ খুবই প্রিমিয়াম হবে। যারা একটু ভালো মানের মধ্যে প্রিমিয়াম কোয়ালিটির ড্রেসগুলো চাচ্ছেন আমাদের কাছ থেকে এই ধরনের ড্রেসগুলো নিয়ে নেবেন ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে। আর ড্রেসগুলো অর্ডার করার প্রসেস হচ্ছে আমাদের হোয়াটসঅ্যাপ নম্বর অথবা ফেসবুক পেজ থেকে ড্রেসগুলো অর্ডার করে নিয়ে নেবেন। সারা বাংলাদেশের যে কোনো পজিশনে এই ড্রেসগুলো নিতে পারবেন। প্যান্ট পিসটা দেখাই দিচ্ছি, সম্পূর্ণ প্যান্ট পিসটা থাকছে আপনার সারারা কাটিংয়ের মধ্যে, অনেক প্রিমিয়াম কোয়ালিটি একটা লুক দেবে। নিচের লেসটা থাকবে কুচির মধ্যে, মাল্টি সুতার কাজ করা আছে, জরির সুতার কাজ করা আছে, খুবই প্রিমিয়াম একটা লুক দেবে। যারা এই ধরনের ডায়মন্ড জর্জেটের মধ্যে ড্রেসগুলো চাচ্ছেন তারা এই ড্রেসগুলো আমাদের কাছ থেকে নিয়ে নেবেন রিজনেবল প্রাইসের মধ্যে। প্রতিটি ড্রেসই মাশাআল্লাহ অনেক প্রিমিয়াম হবে। আরও একটি কালেকশন দেখা দিচ্ছি, দেখুন কালেকশনটি কতটা সুন্দর। ওয়ান পিসের মধ্যে, যারা ওয়ান পিসের মধ্যে কালেকশন চাচ্ছেন তারা এই ধরনের কালেকশনগুলো নিয়ে নেবেন।
সম্পূর্ণ কালেকশনটা থাকছে বুকের লেসটা জুড়ে এরকম কাজ করা, প্রতি ডিজাইনের মধ্যে কাজ করা আছে, প্লাস জরি কাজ করা আছে, মাল্টি সুতার কাজ করা আছে। যারা একটি প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে ওয়ান পিসের কালেকশন চাচ্ছেন তারা এই ধরনের ড্রেসগুলো আমাদের কাছ থেকে নিয়ে নেবেন, খুবই কোয়ালিটিফুল। সম্পূর্ণ লেসটা জুড়ে থাকছে এত সুন্দর কালার কম্বিনেশনের মধ্যে ড্রেসগুলো। যারা প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে চাচ্ছেন তারা এই ধরনের ড্রেসগুলো আমাদের কাছ থেকে নিয়ে নেবেন। লুকটা দেখুন কতটা সুন্দর। যারা ওয়ান পিসের মধ্যে একটু ভালো মানের মধ্যে প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস চাচ্ছেন, ড্রেসটা দেখুন কেমন, ঘেরটা কেমন, খুবই কোয়ালিটিফুল। সম্পূর্ণ ড্রেসটার লুকটা দেখায় দেখুন কতটা সুন্দর, খুবই প্রিমিয়াম একটা লুক দেবে। যারা একটু ভালো মানের মধ্যে প্রিমিয়াম কোয়ালিটির ড্রেসটা চাচ্ছেন তারা আমাদের কাছ থেকে এই ধরনের ড্রেসগুলো নিয়ে নেবেন। ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে নিতে পারবেন। সারা বাংলাদেশের যে কোনো পজিশন থেকে এই ড্রেসগুলো অর্ডার করতে পারবেন। আর যারা আমাদের চ্যানেল নতুন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, চ্যানেলের পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন, নতুন নতুন আপডেট ভিডিও আপনার কাছে পৌঁছে যাবে। আমাদের এই ভিডিওটি যে যেখান থেকে দেখছেন সকলকে ধন্যবাদ। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।